ফরজ গোসলের সময় ওযু না করলে কি গোসল হবে? নেক সন্তান পাওয়ার জন্য কি দোয়া করব? আমি নামাজ পড়ার সময় আমার ছোট বাচ্চা নামাজের সামনে হাঁটাহাঁটি করে, এটি কি ওর বা আমার কোনো নামাজের শেষ বৈঠকে এক পর্যায়ে এক পায়ে বসার নিয়ম আর এক পায়ে লম্বা করে খাড়া রাখার নিয়ম, কিন্তু শারীরিকভাবে অসুবিধার জন্য এক পা খাড়া না রাখলে কি কোনো অসুবিধা হবে? ডিপিএস এ টাকা জমা রাখলে পাঁচ বছর পর জমানো টাকার সাথে কিছু লভ্যাংশ দেয়, সেই টাকা কি আমরা গ্রহণ করতে পারবো? যদি টাকা গ্রহণ করতে না পারি তাহলে কি করবো? শ্বশুর শাশুড়ি ননদ তাদের কারো কথা বা আচরণে কষ্ট পেয়ে যদি আমি আমার স্বামীকে বলি তাহলে কি গীবত হবে? আমার হাত কাটা, এখন আমি কি সেই কাটা অংশ না ধুয়ে ওযু করতে পারবো? বাচ্চা সামলাতে গিয়ে ওয়াক্ত মতে নামাজ পড়তে না পারলে গুনাহ হবে কিনা? মহিলারা কি মিন্স অবস্থায় পানি ছিটিয়ে জামা কাপড় আয়রন করতে পারবে? ঘুষ দিয়ে চাকরি নিলে সেই চাকরি থেকে ইনকামের টাকা কি জায়েজ হবে? আদ্রিন আদিল আপনি লিখেছেন, ফরজ গোসলের সময় ওযু না করলে কি গোসল হবে? আহ গোসল হয়ে যাবে। ওযু নিয়মতান্ত্রিক ওযু না করেও যদি আপনি কুলি করেন, নাকে পানি দেন, গড়গড় করে কুলি করেন এবং পুরো শরীর ধৌত করেন যাতে কুলি মানে ওযুর কাজ হয়ে যায়, এরকম করলে আপনার গোসল হয়ে যাবে। কিন্তু সুন্নত হলো শুরুতে ওযু করে তারপরে গোসল করা। তো সেক্ষেত্রে সুন্নাতটা তরক হবে, কিন্তু গোসল হয়ে যাবে। জাহিদুল ইসলাম রাকিব আপনি লিখেছেন, ডিপিএস এ টাকা জমা রাখলে পাঁচ বছর পর জমানো টাকার সাথে কিছু লভ্যাংশ দেয়, সেই টাকা কি আমরা গ্রহণ করতে পারবো? যদি টাকা গ্রহণ করতে না পারি তাহলে কি করবো? এটা গ্রহণ করতে পারবেন না, বিশেষ করে আপনি শুধু প্রতিষ্ঠানে যখন দিবেন সেখানে অতিরিক্ত টাকা দিবেন, সেটা আপনার জন্য গ্রহণ করা জায়েজ নয়। যদি আপনি টাকা গ্রহণ করেন তাহলে সেক্ষেত্রে সওয়াবের নিয়ত করা ছাড়া গরিব দুঃখীদেরকে দান করে দিবেন। নাজমুস সাকিব আপনি লিখেছেন, অসুস্থ অবস্থায় রুচিহীনতার জন্য খাদ্য অপচয় বা নষ্ট হলে গুনাহ হবে কিনা? না, এটা তো একটা বিশেষ কারণ, কিন্তু যেটি না খাওয়া হলো, নষ্ট হলো, সেটা অন্য কাউকে অন্তত পশু পাখিকে খাওয়ানোর চেষ্টা করবেন, একদম ময়লার মধ্যে না ফেলে। এবার শাহিন মোল্লা লিখেছেন, মহিলারা কি মিন্স অবস্থায় পানি ছিটিয়ে জামা কাপড় আয়রন করতে পারবে? পারবে, এতে কোনো অসুবিধা নেই। জামা কাপড় আয়রন কেন, আপনার জাগতিক যত কাজ আছে, সাংসারিক এবং বৈষয়িক যত কাজ আছে, তার সবগুলোই মাসিক অবস্থা আপনি করতে পারবেন স্বামী সহবাস ছাড়া। অতএব আপনার পানি ছিটিয়ে জামা কাপড় আয়রন করাতে কোনো অসুবিধা নেই, এমনকি রান্না বা এগুলো কোনোতে কোনো অসুবিধা নেই। জাহিলি যুগে মাসিক অবস্থা মেয়েদের জন্য অনেক আপনার বর্বর কালচার সে সমাজে ছিল এবং তারা অনেক আপনার কুসংস্কার ধারণ করতেন, লালন করতেন। ইসলাম সেগুলো সবগুলোকে অপনোদন করেছে। এরপরে সরফ ফারিহা আপনি লিখেছেন, গর্ভবতী মহিলা চেয়ারে বসে নামাজ আদায় করতে পারবে কিনা? যদি দাঁড়ানো এবং উঠা বসা করাটা তার জন্য রিস্কি হয় তাহলে চেয়ারে বসে নামাজ পড়তে পারবেন। যদি দাঁড়াতে পারেন তাহলে দাঁড়াবেন, রুকু সেজদাটা রিস্কি হলে তখন শুধু চেয়ারে বসে রুকু সেজদা ইশারা করলেন, যতটুকু পারেন ততটুকু করে বাকিটুকু আপনি চেয়ারে করতে পারবেন, কোনো অসুবিধা নেই। রিমান হাসান জোবাইর আপনি লিখেছেন, আল্লাহ তাআলা রাত দিয়েছেন ঘুমানোর জন্য আর দিন দিয়েছেন কাজ করার জন্য, তাহলে কি নাইট ডিউটির চাকরি করা ঠিক হবে? দেখুন, আল্লাহ তাআলা যে রাত দিয়েছেন ঘুমানোর জন্য, এটি হলো মৌলিক কথা, এটা আমাদের স্বাস্থ্যের জন্য উপযোগী, উপকারী। কারোর জন্য যদি রাত এবং দিন এই দুই সময় কাজ করার সুযোগ থাকে তাহলে তিনি দিনে কাজ করে রাতে ঘুমানোর চেষ্টা করবেন। এটা হলো মৌলিকভাবে এই আয়াত এবং হাদিসের আলোকে আমাদের করণীয় এবং আয়াত হাদিসের দাবি। কেউ যদি নাইট ডিউটি করে তাহলে সেক্ষেত্রে এটি তার জন্য নাজায়েজ হবে না, কারণ আল্লাহ তাআলা রাত দিয়েছেন ঘুমানোর জন্য। এর মানে এই নয় যে রাতে কেউ কাজ করলে সেটি গুনাহ হবে, এরকম ব্যাখ্যা এই আয়াতের কোনো মুফাসসিরই করেনি, আর এটা আল্লাহ তাআলার উদ্দেশ্য নয়। বিধায় নাইট ডিউটি করলে সেটা গুনাহ হবে যে ব্যাপারটি কিন্তু সেরকম নয়। এরপরে ইডি রাজু আইডি থেকে আপনি লিখেছেন, বাচ্চা সামলাতে গিয়ে ওয়াক্তমতে নামাজ পড়তে না পারলে গুনাহ হবে কিনা? বাচ্চা সামলাতে গিয়ে ওয়াক্তমতে নামাজ পড়তে পারলেন না, এটা কি ধরনের সামলানো? যদি এমন হয় যে বাচ্চাকে ধরার কোনো মানুষ নাই, এমন কোনো পরিস্থিতিতে পড়েছেন যে বাচ্চাকে রেখে নামাজ পড়তে গেলে বাচ্চার বড় ধরনের কোনো ক্ষয়ক্ষতি হবে, তাহলে তো ভিন্ন কথা। কিন্তু এরকম সম্ভাবনা খুবই ক্ষীণ। আপনি বাচ্চা দুষ্টুমি করছে কিংবা ঘুমে আছে তা বা কান্নাকাটি করছে, এই অজুহাতে তাকে সামলাতে গিয়ে নামাজ ত্যাগ করলে সেটি অবশ্যই গুনাহের কারণ হবে। আপনি তাকে সামলাবেন এবং একই সঙ্গে নামাজ আদায় করবেন, সেটি আপনার জন্য অবশ্য কর্তব্য। সুমাইয়া আপনি লিখেছেন, ঘুষ দিয়ে চাকরি নিলে সেই চাকরি থেকে ইনকামের টাকা কি জায়েজ হবে? ঘুষ দিয়ে যদি আপনি চাকরি নেন তাহলে সেক্ষেত্রে আপনি বাধ্য হয়ে দিলে তো আপনার জন্য জায়েজও হতে পারে, আর এমনিতে এর কারণে আমাদের উপার্জন হারাম হবে না। এ বিষয়ে আমরা এর আগে বারবার বলেছি যে উপার্জন হারাম হওয়া নির্ভর করে আপনি কি কাজ করছেন এবং কোথায় সার্ভিস দিচ্ছেন। হারাম কাজে যদি আপনি সার্ভিস দেন, হারাম জায়গায় যদি আপনি কাজ করেন, তাহলে সেক্ষেত্রে সেটি আপনার জন্য গুনাহের কারণ হবে এবং তার ফলে আপনার উপার্জনটা হারাম হবে। কিন্তু ঘুষ দিয়ে আপনি একটা বৈধ চাকরি নেন, অর্থাৎ যে কাজটা করছেন সেটা কোনো হারাম কাজ নয়, তাহলে সেক্ষেত্রে আপনার উপার্জন হারাম হবে না। তবে হ্যাঁ, আপনার সাধারণ অবস্থাতে ঘুষ দেয়া এবং নেওয়া হারাম, সেজন্য আল্লাহর কাছে ইস্তেগফার এবং তওবা করতে হবে। এরপরে ফারহানা মুন আপনি লিখেছেন, আমি দুই মাসের প্রেগনেন্ট, আমার সবসময় বমি আসে এবং আমি দুর্বল, আমি শুধু ফরজ নামাজ পড়ি, এতে কি আমার গুনাহ হবে? আহ আল্লাহ তাআলা আপনার প্রতি রহম করুন। সবসময় বমি আসলে এবং দুর্বলতার কারণে আপনি যদি নফল পড়তে না পারেন ইনশাআল্লাহ আপনার গুনাহ হবে না, কিন্তু সাধ্য অনুযায়ী চেষ্টা করা উচিত পড়ার। অন্তত বসে বসেও আপনি সংক্ষেপে হলেও পড়ার চেষ্টা করবেন, কিন্তু সেটা যদি আপনাদের কষ্টকর হয় তাহলে সেক্ষেত্রে আপনার কোনো গুনাহ হবে না ইনশাআল্লাহ তাআলা। ইমরান হাসান লিখেছেন, নিজের মৃত্যু একাধিকবার স্বপ্নে দেখেছি, সেক্ষেত্রে আমার কি করণীয়? আমি কি এটার জন্য কোনো সতর্কবার্তা, এটা কি আমার জন্য কোনো সতর্কবার্তা হতে পারে? সতর্কবার্তা হতে পারে, আবার ভিন্ন কিছু হতে পারে। অনেক সময় শয়তান মানুষকে পরেশান করার জন্য স্বপ্ন দেখায়, অনেক সময় ব্ল্যাক ম্যাজিক করলে মৃত্যুর স্বপ্ন মানুষ বেশি বেশি দেখতে পারে, ভীতিকর হয়, এরকমও হতে পারে। আর মৃত্যু তো আমাদেরকে বরণ করতেই হবে, অতএব মৃত্যুর স্বপ্ন আমরা দেখি বা না দেখি সর্ব অবস্থায় মৃত্যুর জন্য আমরা প্রস্তুতি গ্রহণ করব। আর ঘুমানোর সময় ওযু করে শোবেন, ঘুমের দোয়া পড়ে শোবেন এবং সকাল সন্ধ্যা জিকির আজকার দোয়াগুলো নিয়মিত পড়বেন ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। যদি শয়তানের তরফ থেকে হয়ে থাকে তাহলে সেটি নিয়ন্ত্রণে চলে আসবে এবং সেটি থেকে আপনি রক্ষা পাবেন। মেহেদী হাসান লিখেছেন, নামাজের শেষ বৈঠকে এক পর্যায়ে এক পায়ে বসার নিয়ম আর এক পায়ে লম্বা করে খাড়া রাখার নিয়ম, কিন্তু শারীরিকভাবে অসুবিধার জন্য এক পা খাড়া না রাখলে কি কোনো অসুবিধা হয়? এটা যদি ফরজ বা ওয়াজিব নয়, এভাবে বসা সুন্নাহ।
তাহলে এক্ষেত্রে সুন্নাহ তরক হলো। আর যদি ওজোরের কারণে বা কোনো শারীরিক অসুস্থতার কারণে হয় তাহলে সেক্ষেত্রে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ সুন্নাহ তরকের যে ক্ষতি সেটিও হবে না। বিধায় এরকম করে যদি আপনি অসুস্থতার কারণে, শারীরিক দুর্বলতার কারণে পা না খাড়া করেন তাতে কোনো অসুবিধা নেই, অর্থাৎ নামাজ হয়ে যাবে। তানজিমুল হাসান লিখেছেন, আমার হাত কাটা, এখন আমি কি সেই কাটা অংশ না ধুয়ে ওযু করতে পারবো? হাতের কাটা অংশ পর্যন্ত না ধুয়ে ওযু করলে কি আমার ওযু হবে? হাতের কোনো অংশ যদি কাটা থাকে তাহলে সেক্ষেত্রে সেখানে পানি লাগানো যদি ক্ষতিকর হয় তাহলে সেখানে সে অংশ বাদ দিয়ে পুরো অংশ ধোবেন, এবং ওই কাটা অংশটা ধরুন একটা আঙুলের অংশ কাটা, তাহলে ভিজা হাত দিয়ে ওটার উপর দিয়ে মাসা করে নেবেন, হালকা একটু মুছে নেবেন আলতোভাবে, ব্যাস এটুকু যথেষ্ট হয়ে যাবে, সেটা যতটুকুই হোক। আরাফাত ফারজানা লিখেছেন, আমি নামাজ পড়ার সময় আমার ছোট বাচ্চা নামাজের সামনে হাঁটাহাঁটি করে, এটি কি ওর বা আমার কোনো গুনাহ হবে না? বাচ্চা মানুষ, তার জন্য কোনো গুনাহ হবে না, তবে যথাসম্ভব সে যেন হাঁটাহাঁটি না করে বা আপনার মনোযোগ নষ্ট না হয় সেদিকটা আপনি খেয়াল করবেন। কিন্তু ও হাঁটাহাঁটি করলে ওর তো গুনাহ হওয়ার প্রশ্নই নেই, আপনারও নামাজ হবে না, ব্যাপারটা সেরকম নয়। তানজিম আখতার আপনি লিখেছেন, শ্বশুর শাশুড়ি ননদ তাদের কারো কথা বা আচরণে কষ্ট পেয়ে যদি আমি আমার স্বামীকে বলি তাহলে কি গীবত হবে? ননদ, শ্বশুর শাশুড়ি বা যা তারা কেউ যদি আপনাকে কষ্ট দেয়, আপনার প্রতি অত্যাচার করে, অবিচার করে, আপনার স্বামীকে আপনি সেটা অবশ্যই বলতে পারেন। বিশেষ করে তার জানার প্রয়োজন আছে, তিনি এটার বিহিত করতে পারেন এবং এটি তার জানার মাধ্যমে তার পদক্ষেপ তিনি নিরূপণ করতে পারবেন, প্রকৃত অবস্থা তিনি জানতে পারবেন। সেই হিসাবে আপনি তার কাছে অবশ্যই বলতে পারেন। কারোর ক্ষয়ক্ষতি থেকে ক্ষয়ক্ষতি দ্বারা আপনি আক্রান্ত হলে কোনো ব্যক্তির কাছে বললে সেটির বিহিত হওয়ার সম্ভাবনা ন্যূনতম যদি থাকে তাহলে সেক্ষেত্রে তার সঙ্গে সেটি শেয়ার করাটা দোষণীয় নয়। তাছাড়া আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেছেন, লা ইউহিব্বুল্লাহুল জাহরা বিস-সুই মিনাল কাওলি ইল্লা মান যুলিম। কেউ মন্দ কোনো কিছুকে প্রকাশ করে বেড়াক এটা আল্লাহ তাআলা পছন্দ করেন না। তবে কেউ জুলুমের শিকার হলে তার অধিকার রয়েছে সে বিষয়ে মাজলুম হিসেবে জালেমের বিরুদ্ধে কথা বলা এবং মুখ খোলা। রিয়াজ খান আপনি লিখেছেন, নেক সন্তান পাওয়ার জন্য কি দোয়া করব? নেক সন্তান পাওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি কয়েকটি দোয়া করতে পারেন, কোরআন বর্ণিত দোয়া, যেমন রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি লা তাযারনি ফারদা ওয়া আনতা খায়রুল ওয়ারিথিন, রব্বানা লা তুজ রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এই দোয়াগুলো আপনি করতে পারেন।